চ্যালেঞ্জ ছিল রাজনীতির সঙ্গে অর্থনীতির ভারসাম্যকে বজায় রাখার। কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে রেকর্ড সপ্তমবার বাজেট পেশ করতে গিয়ে সেই চ্যালেঞ্জ কি রাখতে পারলেন নির্মলা সীতারামন? 1.5 ঘন্টার বাজেট বক্তৃতার পর এই বাজেট থেকে ভারতের প্রাপ্তি শূন্য বলেই দাবি করল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। দিল্লিতে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, এই বাজেট অন্তঃসার শূন্য, এই বাজেট কোনোভাবেই ভারতের নয়, এই বাজেট শুধুমাত্র শরিকদের তুষ্ট করে নিজেদের গদি বাঁচানোর জন্য।
বাংলার প্রতি ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা তো আপনারা বারে বারেই দেখেছেন। তো এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি, এ তো নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী 4 দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।
আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে, যেটা ওরা বলেছে সেটা ভুল, 9 পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে, এদিকে নজর দেওয়া হয়নি, তাই জিনিসপত্রের দাম এত বেশি। মাত্র 1 লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে। আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্টস মার্কেটে ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা, বাইরে পড়তে যায় যারা, এবং এখানে 1 লক্ষ, 1 কোটি 30 লক্ষ, 130 কোটি মানুষের দেশে 1 লক্ষ কোনো ম্যাটার করে? পার্সেন্টেজটা কি? জিরো। আমি এখানে দেখেছি যেখানে employment scheme nothing is there, rural job scheme কিছুই বাড়ানো হয়নি, কিছুই করেনি, এবং আমাদের রাজ্যে আদৌ দিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে, গত তিনবার বাজেটে ছিল না, বইতে দেখতে হবে। নো নো, আমাদের 1,75,000 কোটি টাকা না পাওনা আছে, 1,71,000 crores pending with the central government, nothing is been given to us. Central government हमारा उसका पास पड़ा है 1,71,000 रुपीज़, लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया। उपरंतु बंगाल को वंचित किया है।
1,71,000 কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে, এখন এক্সট্রা ট্যাক্স, আমাদের টাকা আমাদের দেয়নি। তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল? আগে আমরা ট্যাক্স করতে পারতাম, এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না। আর শুধু সেস লাগায়, সেস মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে, স্টেট গভর্নমেন্ট পাবে না। এটা হচ্ছে কায়দা, আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে। কাজেই এই budget total anti people and anti poor. এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয়, জনগণের বাজেট নয়, জনসাধারণের বাজেট নয়। একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget.
কি পাবে বাংলা? কার্যত এই জল্পনার মধ্যেই লোকসভায় কেন্দ্রীয় বাজেটের দিকে তাকিয়েছিলেন বঙ্গবাসী। কিন্তু নির্মলার বাজেট শেষের পর লোকসভায় তৃণমূলের ডেপুটি নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, প্রত্যাশিতভাবেই শরিকদের সন্তুষ্ট করতে এই বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কল্যাণের অভিযোগ, টিডিপি এবং সংযুক্ত জনতা দলকে খুশি না করলে নরেন্দ্র মোদীও জানেন তার সরকার কার্যত অস্থায়ী।
अरे ये तो कुर्सी बचाओ बजट है। उनको कुर्सी बचाने के लिए जो जो पार्टी को लिए कुर्सी बचाते हैं उनके लिए बजट है। एनडीए वाला जो है उसका साथ नीतीश कुमार और आंध्र प्रदेश का उनको सेव करने के लिए, उनको पास में रखने के लिए इसका बजट है। ये इंडिया का बजट नहीं है, देश के लिए बजट नहीं है। वो लोग बंगाल का तो कुछ ही नहीं दिया है। बंगाली को वो लोग देखने नहीं सकता है, बंगाल को वो लोग देखने नहीं सकता है। They can't tolerate Bengalis, they can't tolerate Bengal people.
তবে কেন্দ্রীয় বাজেটের বেশ কিছু সিদ্ধান্তকে সমর্থন করেছেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। কিন্তু বিহারের ক্ষেত্রে যে ঘুরিয়ে নাক দেখানো হলো তাও অভিযোগ করেছেন।
कैंसर की और कुछ दवाइयाँ जो हैं, जो लाइफ सेविंग ड्रग्स हैं, उनके ऊपर जो रिलीफ दिया गया है वो सराहनीय है, फैक्ट है, अच्छा है, उसकी हम सबों की मांग थी। बिहार के लिए जो हुआ है, बिहार का होने के नाते बहुत अच्छा लगा, लेकिन उसकी कीमत तो आपको चुकानी ही थी। यानी बिहार को ऐसे नाक नहीं पकड़ के वैसे नाक पकड़ा, लोग एक्सपेक्ट भी कर रहे थे, अच्छा किया, बिहार को ज़रूरत भी थी, बिहार की मांग भी थी, आपने किया। लेकिन साथ साथ आपने आंध्रा के लिए भी किया, एक्सपेक्टेड था, लेकिन बाकी आपने तेलंगाना के लिए क्या किया, पंजाब के लिए क्या किया, और जैसा आपने कहा बंगाल के लिए क्या किया। बहुत सारी बातें हैं जिस पे अब कल से उछल उछल के बात करूँ।
নির্মলার বাজেটকে স্বাগত জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের মধ্যবিত্ত মজবুত হবেন বলেও দাবি করেছেন। কিন্তু বাজেটের পর বিরোধীদের ইঙ্গিত, কেন বাকি রাজ্য ব্রাত্য রইল সেই জবাব এবার দিতে হবে কেন্দ্রকে। তাই বুধবার থেকে ফের সরগরমের ইঙ্গিত রয়ে গেল সংসদে।